আপু, আপনার সঠিক নামটা কি?
আমার নাম ফারজানা জয়া, আমার ডাক নাম হচ্ছে জয়া, আর আমার আমার বাবা আমাকে ফারজানা বলে ডাকে।
আপনি কি ডিগ্রি কলেজে পড়েন?
আমি উপশহর ডিগ্রি কলেজে, উপশহর মহিলা যশোরে, এখানে আমি ভর্তি আছি ডিগ্রিতে। আমার ফোর্থ সেমিস্টারে পরীক্ষা চলছে ডিগ্রি।
ফারজানা ইসলাম জয়া, বাসা মনিরামপুর পৌর শহর হাকোবা গ্রামে। স্বপ্ন অনেক বড়, কিন্তু অর্থের কাছে সব স্বপ্নেরই পরাজিত হতে হয়। একমাত্র প্রতিবন্ধী বাচ্চাকে নিয়ে জীবন যুদ্ধে লিপ্ত হয়েছেন তিনি। তিনি যশোর মহিলা কলেজের ছাত্রী হওয়া সত্ত্বেও তিনি একজন ভাজা মুড়ি বিক্রেতা। কোনো কাজই ছোট নয়, তিনি এই ভাজা মুড়ি বিক্রেতা থেকেই হতে চান সফল। নিজের একমাত্র প্রতিবন্ধী বাচ্চাটিকে সুস্থ করে সমাজে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে চান। তিনি প্রতিদিন স্কুল টাইমে মনিরামপুর পাইলট স্কুলের মাঠে দোকান বসান। বাচ্চা ও বড়দের জন্য তিনি নিজ হাতে খুব মজার মজার খাবার তৈরি করে বিক্রয় করেন। তার বিস্তারিত জীবন কাহিনী তার মুখ থেকেই শুনুন এই ভিডিওতে।
ব্যবসায় আসার কারণটা কি? আপনি তো চাইলে চাকরি করতে পারতেন।
হ্যাঁ, আমার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, অসুস্থ, মৃগী রোগ ওর। তো ও হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী যেটা, ওর ওর কারণে আমি নিয়মিত যে নটা পাঁচটা যে অফিস ওটা করতে পারবো না, তো যে কারণে আমি এই প্রফেশনে আসছি।
আপনার এই আইডিয়াটা কিভাবে আসলো যে আমি এই ব্যবসায় করব?
আমি প্রথম দিকে অনলাইনে টুকটাক পোশাক বিক্রি করতাম এবং বাসা থেকে খাবার রান্না করে আমি অফিসে অফিসে দিতাম, সেটা হচ্ছে ভাত, মাংস এগুলো। কিন্তু সেটা আমার রেগুলার বেসিসে অর্ডার হতো না। যখন রেগুলার বেসিসে আমার ইনকাম দরকার, আমি হচ্ছে সিঙ্গেল মা, তো রেগুলার বেসিসে ইনকাম কীভাবে আসবে, আমি ভাবলাম যে আমার রান্নাটা বেশ ভালো হয়, তো আমি অনেক রকম বিদেশি আইটেম করতে পারি, দেশি আইটেম সহ। সেই কারণে আমি এখানে আসছি যে স্কুলটা আমার জন্য অনেক পারফেক্ট হবে আমি মনে করেছি, যে স্কুলে আমার রেগুলার একটা ইনকাম আসবে, এটা মনে করেই আমি এখানে আসছি আল্লাহ নাম নিয়ে।
এখন এখানে যে আপনি আপনার এখানে বেচা কেনা কেমন হচ্ছে আপু?
তোমাদের কাছে কয় টাকা পাবো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক দিচ্ছি।
আপু
শোনা, ওই পাশে কাটতে হবে।
আপনার এখানে আপাতত কি কি পাওয়া যাচ্ছে?
আমার এখানে চিকেন ফ্রাই আছে, চিকেন ফ্রাই আছে। আর আপনারা এখন অনেক লেটে আসছেন তো আমার প্রায় সব বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন ফ্রাই। আজকে থেকে নতুন আইটেম যোগ হয়েছে হচ্ছে আপনার ডিমের সাথে ছোলা থাকবে, চিপস থাকবে, সস থাকবে, এগুলো দিয়ে। আর এখানে ডিম চপ, ভেজিটেবল পাকোড়া, সিঙ্গারা, মোটামুটি অনেক আইটেম থাকে আমার।
আর ঝালমুড়ি তো আছে। আমি চিকেন চিকেন মোমো করি, ভেজিটেবল মোমো করি, সব কিছুই মোটামুটি করি। অনেক আইটেম ভাইয়া, ওইভাবে এখন আমি তো কাজের মধ্যে মনেও করতে পারবো না।
আপু, আপনার সঠিক নামটা কি?
আমার নাম ফারজানা জয়া, আমার ডাক নাম হচ্ছে জয়া, আর আমার আমার বাবা আমাকে ফারজানা বলে ডাকে।
আপনি কি ডিগ্রি কলেজে পড়েন?
আমি উপশহর ডিগ্রি কলেজে, উপশহর মহিলা যশোরে, এখানে আমি ভর্তি আছি ডিগ্রিতে। আমার ফোর্থ সেমিস্টারে পরীক্ষা চলছে ডিগ্রি।
আপু, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
অনেক শুভকামনা। আমার আমি পুরো দেশ, আমার দিচ্ছি শোনা, আমার পুরা দেশবাসীর কাছে একটাই কথা, আমার বাচ্চাটা অনেক অসুস্থ, আমি তাকে ঘরে রেখে আসি, ও মাথা পিটায়, বুঝে না তো, গ্রিলে মাথা পিটায়, কিন্তু আমার শুধু এখানে আর্থিক কারণেই আমি আসছি। আর সবার কাছে আমার বাচ্চাটার জন্য দোয়া চাইবো, আমার বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। ও হচ্ছে।